দিদি, তোর দেবরের চরিত্র ভালো না। আমার গায়ে হাত দিয়ে বলে, বিয়ান আপনার জ্বর এখনো কমেনি? দিদি ফিক করে হেসে দিয়ে বলল, জাহিদ একটু ওরকমই পূজা, তুই মনে কিছু করিস না। আমি দিদির দিকে চোখ বড় করে তাকিয়ে রইলাম। এটা কোন ধরনের ফাইজলামি, গায়ে হাত দিয়ে কথা বলবে? মিশু কোথা থেকে বল নিয়ে এসে বলল, মাসি চলো ক্রিকেট খেলি। দিদির উপরে রাগ দেখাতে না পেরে আমি মিশুর গালে চট করে এক থাপ্পড় মেরে দিলাম। যা তো মিশু এখান থেকে। মিশু কাঁদতে কাঁদতে বাইরে চলে গেল। দিদি বসা থেকে উঠে দাঁড়ালো। তুই আমার ছেলের গায়ে হাত দিলি কেন পূজা? আমিও ছেড়ে দিলাম না। চরটা তোকে মারা উচিত ছিল, তোকে মারতে পারিনি তাই মিশুর গালে মারলাম। দিদি হাঁ করে তাকিয়ে আছে আমার দিকে। তুই এমন কথা বলতে পারলি? পারলাম। মুসলমান ছেলেকে ভালোবাসলি, সনাতন ধর্ম ত্যাগ করে মুসলমান হলি, সেই শোকে বাবা মারা গেল। তুই নাকি এখন গরুর মাংস খেয়ে বেড়াচ্ছিস। ছি, কথাগুলো বলতে চেয়ে চোখ লাল হয়ে গেল আমার। দিদি জানালার দিকে তাকিয়ে আমাকে বলল, ভালোবেসেছিস কখনো কাউকে? ভালোবাসলে বুঝতি, প্রেম ধর্মকর্ম মানে না। আমার বুঝে কাজ নেই বাবা। এমন ছেলেকে ভালোবেসেছিস তা তোর ভাইয়ের চরিত্র দেখেই বুঝতে পারছি। তোর এখানে আরো কয়দিন থাকলে আমিও নরকে চলে যাব। দিদি আমার হাত দুটো ধরে আবারও বসে পড়লো। আর কয়টা দিন থাক না পূজা, তোর দুলাভাই বিদেশে চলে যাওয়ার পর নিজেকে খুব একা লাগে রে। রাগ দেখালেও মায়া লাগে দিদির উপর, মায়ের পেটের বোন তো। মায়ের কাছ থেকে বলে আসেনি আমি দিদির এখানে আসবো। আত্মীয় স্বজনও জানে না যে আমি দিদির সাথে যোগাযোগ রাখি। আমি দিদিকে বললাম, থাকতে পারি এক শর্তে, তুই আমার আর মায়ের সাথে ইন্ডিয়ায় চল, গঙ্গা স্নান করে পাপ মোচন করে আসবি। দিদি আমার হাত দুটো ছেড়ে দিয়ে বলল, তুই কথায় কথায় ধর্মকে টেনে আনিস কেন পূজা? পরশু আসার পর তুই একবারও দেখেছিস আমাকে নামাজ পড়তে? ঠাকুরকেও পূজা করতে তো আর দেখিনি তোকে। সত্যি করে বল তো দিদি, তুই আর দুলাভাই কি নাস্তিক হয়ে গেছিস? না, তোর দুলাভাই ঠিকই মুসলিম আছে, কিন্তু আমি যে কি হয়ে গেছি আমি নিজেও জানি না। জিহান কখনো ধর্ম নিয়ে জোর করে না, তবে আমি মাঝে মাঝে ঈশ্বরের কাছে মাপ চেয়ে নিই। তোর কথার মাথা মুন্ডু না আমি বুঝি না দিদি। সামনের মাসে আমি আর মা ইন্ডিয়ায় চলে যাচ্ছি, তোর সাথে কবে দেখা হবে না হবে কিছুই জানি না। দিদি একটু মন খারাপ করে বলল, মা একবার আসবে না আমার সাথে দেখা করতে? এত কিছুর পরেও তোর সাথে দেখা করতে আসবে বল? আমি তো পড়েছি দোটানায়, না পারি মাকে ছাড়তে আর না পারি তোকে ছাড়তে। মিথ্যা বলে তোর এখানে দুদিন ধরে পড়ে আছি, তার উপরে জ্বরে পড়লাম। চলে গেলে তো গেলেই, আজকের দিনটা থাক, তোর সমস্ত পছন্দের খাবার রান্না করে খাওয়াবো। আমি আর কথা বাড়ালাম না। দিদি যেন উঠে কোথাও একটা গেল। আবার সে জাহিদ বজ্জাতটা এসে হাজির। আমি একটা খাটের উপর মুখ গোমড়া করে বসে আছি। জাহিদ এসে একটা চেয়ার টেনে আমার পাশে বসতে আমি জোরে চিৎকার দিয়ে উঠলাম, দেখুন আপনি যদি আবার বিরক্ত করেন ভালো হবে না বলে দিচ্ছি। শুধু দিদির কথায় আজকের দিনটা এখানে আসি, কালকে চলে যাব। জাহিদ বলল, আহা আপনি এভাবে চেঁচাচ্ছেন কেন বেয়ান সাহেব? আমি কিন্তু আপনাকে খুব পছন্দ করি। আমার ভাই আর লাবণ্য ভাবির সম্পর্কটা ঠিক শাহরুখ খান আর গৌরীর মতো, কোনো ঝামেলা নেই। লেকচার দিবেন না, লেকচার আমার একদম পছন্দ না। দিদির মতো নরম মনের মেয়ে আমি নই, খুব খারাপ হয়ে যাবে রেগে গেলে। জাহিদ তখন বলল, আপনি কিন্তু শুধু শুধু রেগে যাচ্ছেন, আপনার জ্বরটা কি কমেছে? আমি আবারও চেঁচিয়ে উঠলাম, আপনি যদি আবার আমার গায়ে হাত দেন তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি। জাহিদ হো হো করে হাসছে। আমি আর একদিকে তাকিয়ে ভুরু কুঁচকে হাসিগুলো শুনছি। বিকাল থেকে জ্বর ক্রমশ বাড়ছে। দিদি আমাকে জোর করে দুই লোকমা ভাত খাইয়ে দিল। ব্যাস অমনি বমি করে সব ফেলে দিলাম। জ্বর ক্রমশ বাড়ছে, আমার শরীরটা একদম দুর্বল হয়ে পড়েছে। মায়ের সাথে দুপুরে কথা হয়েছে, আর কথা বলার শক্তি নেই। দিদি কয়েকবার ফোন দিতেই মা বুঝতে পেরে ফোনগুলো কেটে দেয়। দিদি তখন হো হো করে কেঁদে ওঠে। আমি জ্বরের ঘোরে বলতে থাকি, একদম কাঁদবি না দিদি, তুই এত কাঁদিস, তোর কাদায় আমার জ্বর আরো বেড়ে যাচ্ছে। জাহিদ আমার কাছে এসে বলে, বিয়ান সাহেব চলেন, রিক্সা এনেছি, ডাক্তারের কাছে যেতে হবে। কথা দিচ্ছি গায়ে হাত দিব না, প্রয়োজন হলে রিক্সার মাঝখানে কোলবালিশ রেখে দিব। আমি বলি, চুপ থাকুন তো, কোনো দরকার নেই, আমার লাশ শ্মশানে চলে যাক, তবুও আপনার সাথে ডাক্তারের কাছে যাব না। দিদি বলল, জিদ করিস না পূজা, আমার বড্ড ভয় করছে, জ্বর তো বেড়েই যাচ্ছে। মনে মনে ভাবছি, সৃষ্টিকর্তা এত ধর্মের মানুষ কেন সৃষ্টি করলো? মন চাইলে দিদির সাথে দেখা করতে পারি না। বিকেল গড়িয়ে সন্ধ্যা, বাইরে মুষলধারে বৃষ্টি, চট্টগ্রামের অধিকাংশ রাজপথ বন্ধ। শরীর খারাপের চেয়েও খারাপ লাগছে, উঠে দাঁড়াতে পারছি না। দিদি বারান্দায় যাচ্ছে আর বৃষ্টির অবস্থা দেখছে, আর ঈশ্বরকে বলছে, ঈশ্বর বৃষ্টিটা একটু কম করো, আমার বোনটা মরে যাচ্ছে। আমি জ্বরের ঘোরে একবার মিশুকে বললাম, এই মিশু, দিদিকে বলতো একটা লেবু কেটে আনতে, আবার বমি আসছে। দিদি লেবু এনেছিল কিনা আমার মনে নেই। জাহিদ যে বাইরে বেবি ট্যাক্সি নিয়ে এসেছে তার আওয়াজ আমার কানে আসছে। বেবি ট্যাক্সিতে বসেছিলাম ঝিম মেরে, দিদি আমাকে জড়িয়ে ধরেছে দু হাত দিয়ে। আরো দুইবার বমি করে দিয়েছি জাহিদের গায়ে। বিদ্যুতের ঝলকানি আলোতে জাহিদের মুখটা দেখে আবার বললাম, তুই আবার আমার গায়ে হাত দিয়েছিস?
তে
দিদি তীক্ষ্ণ গলায় বলল, ছি পূজা, জাহিদকে তুই তুকারি করছিস কেন? জাহিদ বলল, বাদ দেন ভাবি, জ্বরের ঘোরে আছে। বেবি ট্যাক্সি জ্যামে পড়েছে। আমি দিদির কাঁধে হেলান দিয়ে ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙলো পরের দিন সকালে।
জেগেই
জেগেই দেখি মাথার কাছে মা পুষ্পা দেবী বসে আছে, আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমার জ্ঞান ফিরেছে দেখে মুচকি হাসি দিলেন। আশেপাশে আর কেউ নেই। মা আমার মাথায় হাত দিয়ে বললেন, এখন কেমন লাগছে মা আমার? আমি একবার চোখ খুলে মায়ের দিকে তাকিয়ে বললাম, মায়ের দিকে তাকালে কোনো সন্তানেরই আর খারাপ লাগে না মা। দিদি কোথায়? মায়ের মুখটা গোমড়া হয়ে গেল। কেন গিয়েছিল ওই মুসলমানের বাসায়? দিদি কোথায় মা? আছে হয়তো হাসপাতালের বারান্দায়। তোর বাবাকে শেষ করে স্বাদ মেটেনি, এবার তোকে শেষ করতে আসছে। মায়ের কথা শেষ না হতেই দিদি রুমে ঢুকলো। আমাকে জড়িয়ে ধরেই বলল, ঈশ্বর আমার দোয়া কবুল করেছে পূজা, তোর জ্ঞান ফিরেছে। মা একটু বিরক্ত হয়েই বলল, তুই সরে দাঁড়াতো লাবণ্য, তুই পাশে থাকলে আমার গা কেমন ঘিন ঘিন করে। মায়ের কথা শুনে দিদি কেঁদে ফেললো। আমি বললাম, এটা কেমন কথা মা, নিজের মেয়েকে কি এমন কথা কেউ বলে? ও আমার মেয়ে না ছাই, আগের জন্মে কোন পাপ করেছিলাম তাই এমন মেয়ের জন্ম দিয়েছি। কোনো মুসলমানের বউ আমার মেয়ে না, আমার এখন একটাই মেয়ে। তোমার এক মেয়ে মুসলমান হলেও আর এক মেয়ে মুসলমানের গন্ধ গায়ে নিয়ে বেড়াচ্ছে। দেখি তোমার কেমন সহ্য হয়। এখন নিজের মেয়ের শরীর কেটে জাহিদের রক্ত আলাদা করো দেখি। আমি হাঁ করে দিদির দিকে তাকিয়ে আছি। মা, দিদি কি বলছে এসব? দিদি বলল, তোর শরীরে দুব্যাগ রক্ত দিয়েছে ডাক্তার, তুই এতটাই অসুস্থ ছিলি আর এই ঝড় বৃষ্টির রাতে রক্ত পেতাম কই বল? ভাগ্য ভালো জাহিদের রক্তের গ্রুপের সাথে তোর রক্তের গ্রুপ মিলেছে। মায়ের দিকে তাকিয়ে কথাগুলো বলে দিদি কেবিন থেকে বের হয়ে গেল। মা তোর আগে ফোঁস ফোঁস করছে, আর আমার চোখে জল কেন জানি না।